আসসালামু আলাইকুম, welcome back to my channel Colour Plus থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন কিছু কালেকশন। লাহোরি বুটিক্স ড্রেসগুলো আপনাদেরকে খুলে দেখাবো। তার আগে বলে দিচ্ছি, আর যারা যারা নতুন তারা চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভিউয়ার্স, তাহলে আমাদের ভিডিওর সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম, ড্রেস নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে ড্রেসটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। এগুলো আপনি ইন্ডিয়ান লাহোরি বলে, পিওরের মধ্যে ডিজিটাল প্রিন্টের গ্লাসের কাজ করা, একেবারে নতুন। এটার নিচের প্যানেলটা, এটা হলো সালোয়ার। সালোয়ারটা 3 গজ, যে কোনো সালোয়ার করতে পারবেন। আপনার ড্রেসটা দেখতে খুবই সুন্দর একটা ড্রেস। ওনাটা পিওরের মধ্যে, একেবারে পিওর কালেকশন। এই যে একদম পিওর লাহোরি কালেকশন, অনেক সুন্দর ওনাটা, পুঁতি দেওয়া, অরিজিনাল পিওর কাপড়ের মধ্যে। যে ওনার সাইডে লেস দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের, প্লাস আপনার গলাটা ডিজিটাল প্রিন্টের, মানে গ্লাসের কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর বডির মাঝখানে হালকা হালকা প্রিন্ট আছে, আপনার জুম করে দেখাচ্ছি, আপনার কাছে নিলে বুঝতে পারবেন যে মানে একটু ডিজিটাল প্রিন্টের মতো, খুবই সুন্দর। এই যে নিচের কাজটা অনেক সুন্দর একটা কাজ, একেবারে নিখুঁত, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট। এগুলো ইন্ডিয়ান অরিজিনাল লাহোরি বুটিক্স। এটা হলো স্লিপটা, স্লিপ ফুল হাতা হবে। এই যেটা স্লিপের আপনার সামনের ইয়েটা, এগুলো ফুল হাতা হয়। এটার মধ্যে তিনটা কালার হবে, একটা গ্রিন, একটা স্কাই, একটা রেড, তিনটা কালার হবে। ড্রেসটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা নেবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলবেন ঝটফট। আর চাইলে দোকানে এসে নিতে পারবেন। দোকান আপনার Dhaka New Market, Chandni Chowk, Mitu Fashion দ্বিতীয় তলায় বললেই হবে, দেখিয়ে দিবে সবাই। এই যে ফুললি ড্রেসটা আমি দেখাচ্ছি, দূর থেকে দেখাচ্ছি, এই যে দূর থেকে দেখাচ্ছি। এটার মধ্যে আরেকটা কালার দেখাবো একটু পরে আমরা। এই যে ওনাটা একেবারে সফট, হাতের মুঠো চলে আসবে, আপনি দেখতে পাচ্ছেন খুবই সফট আরামদায়ক একটা ড্রেস, এবং পিওর ওড়না, অরিজিনাল পিওরের মধ্যে। এই জামাটা অরিজিনাল পিওর কালেকশন, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের লাক্সারি কালেকশন, এগুলা লাহোরি বলে। এই যে একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, ময়ূরকণ্ঠী কালার বলে এটাকে। এটাও সুন্দর, আমি এটা কাছ থেকে দেখাচ্ছি, একেবারে ইউনিক একটা কালেকশন। আপনারা যারা নেবেন নিতে পারেন অবশ্যই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, আপনারা যোগাযোগ করবেন নিলে, আর আমাদের দোকানে এসে নিতে পারবেন। এই যেটা ওড়নাটা খুবই সুন্দর। এগুলোর মধ্যে দোকানে আরও ডিজাইন আছে, আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন। এটা সালোয়ার, এটা আমি আপনাকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে হ্যাঙ্গার করা, এই যে একেবারে সুন্দর। এই যে নিচের ইয়েটা, নিচের ডিজাইনটা, এই যে দুইটা কালার একসাথে রাখছি আমি, দুইটা কালারই সুন্দর দেখেন, অনেক সুন্দর দুইটা কালার। একটা গ্রিন কালার আছে, গ্রিন কালারটাও নিতে পারেন। গ্রিন কালারটা ফার্স্টের ভিডিওতে আমি মানে ফার্স্টে দেওয়া আছে, যে অল্প একটু ভিডিও করছি যে ওইটার মধ্যে দেওয়া আছে। এই যে কালারটা আমি কাছে থেকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। এই যে ওড়নাটা অনেক সুন্দর, আপুরা চালিয়ে নিতে পারেন। আপুদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসি প্রতিনিয়ত আমি। তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত, এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।